অরিজিনাল চিকন পাতা আকাশমণি কাঠের ফার্নিচার যদি ক্রয় করতে চান আমাদের কাছ থেকে একদম সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। এই যে একটি ড্রেসিং টেবিল তিন চাল মডেলের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে একটি দুই রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি ডেলিভারি। এখানে এক কার্নিশ মডেলের একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আপনার চায়না মডেলের তাল মডেল, ড্রেসিং টেবিলটি মাত্র বারো হাজার টাকা, ডেলিভারিও ফ্রি থাকবে। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি ছয়টা চার সহ টেন মিলি টেম্পার গ্লাস, এটার দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। এখানে একটি দুই চা মডেল ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারিও থাকবে ফ্রি ডেলিভারি। এখানে পার্টি মডেলের একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি ডেলিভারি। এখানে এই ওয়ার্কডপ, এই ওয়ার্কডপ গুলা অরিজিনাল আকাশমণি কাঠের, চারটা ডয়ার পাল্লা কাঠ কাঠ হবে। এই ওয়ার্কডপটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারিও থাকবে ফ্রি ডেলিভারি। এই যে এখানে আরেকটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটিও দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, ভিতরে কাঠ, এটা পিছনেও কাঠ দেওয়া, মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি। বক্স আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা করে। এই ফুল বক্স খাটগুলো পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র আট টাকা কেউ নিতে চান দাম পড়বে মাত্র তেত্রিশ হাজার টাকা, থাকবে ডেলিভারি। ছয় কোনা ক্যাবিনেট, এই ক্যাবিনেট গুলো কেউ আমার কাছ থেকে নিতে চান পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। এটা পিছনে সিক্স মিলি মোটা প্লাইবোর্ড, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটি পাল্লা, উপরে চারটি পাল্লা, এটা দুই পার্ট আলাদা করা যায়, দাম পড়বে মাত্র আঠাশ হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। এটা কিন্তু আলমারি মডেলের, উপরে একটি পাল্লা, নিচে ডয়ার, এই পাশে একটি পাল্লা, মাঝখানে আবার আরেকটি ডয়ার আছে, মাত্র সতেরো হাজার টাকা পেয়ে যাবেন আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি। এই যে এখানে আরেকটি খাট, এই খাটটি সেমি বক্স দুই ইঞ্চি সলিডের ভিতরে, এটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা। এখানে একটি লাভ মডেলের খাট, এটাও দুই ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ, এই খাটটির দাম পড়বে মাত্র একুশ হাজার টাকা। এই যে এখানে একটা আপেল মডেলের সেমি বক্স খাট, এই খাটটির দাম পড়বে মাত্র একুশ হাজার, দুই ইঞ্চি সলিডের ভিতরে বিছনা গোড়া থাকবে দুইটা, সবই আকাশমণি কাঠে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার। এখানে একটি পাঁচ ফিট বাই সাত ফিট ছোট খাট, যাদের প্রয়োজন তারা এই খাটটি নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারিও ফ্রি। এখানে আরেকটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি দাম পড়বে মাত্র, এটা ছয় ফিট বাই সাত ফিট, আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন, ডেলিভারিও ফ্রি ডেলিভারি। এখানে একটি আঁচল মডেলের খাট, এই খাটটির দাম পড়বে মাত্র আঠাইশ হাজার, ডেলিভারি ফ্রি।
এখানে একটি লাভ মডেলের খাট ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটির দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সফিপুর, আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আমাদের এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।